ডিপ্রেশন হচ্ছে অনেক ভয়ঙ্কর একটি রোগ। এই ডিপ্রেশনে যারা থাকে তারা ঠিক মতো খাইতে পারে না, তারা মেডিসিন ছাড়া কখনো ঘুমাইতে পারে না। আসলেই জানি না যে আমি এটা থেকে আজও বের হইতে পারবো কিনা পরিপূর্ণভাবে, আল্লাহ আমাকে বের করবে কিনা আল্লাহ ভালো জানে। তবে এরকম অসুস্থতা যেন আল্লাহ কাউকে না দেয়। আমার আশেপাশে আছে পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন, সবার মধ্যে থাকি। ভালো লাগার কাজগুলো করতে গেলেও মন থেকে ভালো লাগে না। তারপর একা একা দম বন্ধ হয়ে আসে। অ্যাটাক যখন হয়, যখন আমার খুব বেশি কষ্টের কথা মনে পড়ে তখন প্যানিক অ্যাটাক হয়। প্যানিক অ্যাটাকটা যখন হয় তখন হচ্ছে নিঃশ্বাস বন্ধ হয়ে আসে, হাত কাঁপতে থাকে, পা কাঁপতে থাকে, মুখ কাঁপতে থাকে, এই মুখ, হাত, পুরো শরীর কাঁপতে থাকে, দম বন্ধ হয়ে আসে, আর যেন অন্ধকার হয়ে আসে যে এই মুহূর্তে আমি আর বাঁচবো না। এটার সাথে আজকে 3-4 বছর ধরে লড়াই করতেছি। আপনারা যারা আমাকে বাইরে থেকে দেখেন তারা ভাবেন যে নওশিন আপু তো স্বাভাবিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে। এতটা সহজ না। আমি যে আঘাতটা পাইছি আমি এটা থেকে এখনো বের হয়ে আসতে পারি নাই। আমি হচ্ছে প্রিয় মানুষটার শোক কাটিয়ে উঠতে পারি নাই। তাকে ভুলতে পারলেই হয়তো আমি নতুন করে বাঁচতে পারতাম, তাকে আমি ভুলতে পারি না। এটাই হচ্ছে একটা সমস্যা। আমি জানি না এটা থেকে আমি কবে বের হতে পারবো।